হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আপনাদেরকে এটাই বলি, যেখানে রয়েছে বেলুন ফোটানো, এখন ছোট মেয়েদের বেলুন ফোটানো হয়ে গেছে, এখন রয়েছে ছেলেদের বেলুন ফোটানো। ঝাঁটা দিয়ে ফোটাতে হবে, ঝাঁটা দিয়ে যে আগে বেশি ফুটাবে সেই কিন্তু হবে উইনার অ্যান্ড ফার্স্ট। আর আপনারা যারা যাই যেখান থেকে দেখছেন না কেন, পেজটাকে লাইক করুন, আর ইউটিউব থেকে দেখতে হলে আপনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর চলো আপনাদেরকে খেলাটা দেখাই। চলো দেখা যাক কটা ফুটাতে পারে। দেখা যাক, দেখা যাক কটা ফুটাতে পারে। একটা, দেখা যাক একটা। যাই হোক কোনো ব্যাপার নাই, একটা ফুটাতে পেরেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ভেরি গুড, একটা ফুটাতে পেরেছে। যাই হোক কোনো ব্যাপার না, নো প্রবলেম। চিন্তা করে রাখো বাস। আমি সিটটি মারবো কিন্তু খেলা চালু হবে। হ্যাঁ, আমি যখন সিটটি মারবো তখন খেলা চালু হবে, টাইমের সাথে খেলা হবে কিন্তু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এখানে অনেক খেলা রয়েছে, আর এখানে ছেলে মানুষ রয়েছে, আর এখানে টাইমের সাথে খেলা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি সিটটি মারাচ্ছি, দেখা যাক কটা ফুটাতে পারে। টাইমের সাথে খেলা চালু হচ্ছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক একটা ফুটাতে পেরেছে। দেখা যাক, দেখা যাক একটা ফুটাতে পেরেছে। দেখা যাক দুটো, দেখা যাক দুটো ফুটাতে পেরেছে। দুটো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওকে, ভেরি গুড, দুটো ফুটাতে পেরেছে। যাই হোক, উনি দুটো ফুটাতে চালু করে দেবে। এই তোমরা কিন্তু ভেঙে থাকবা, তোমাদেরকে কিন্তু ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দেবে কিন্তু, এটা ধ্যান রাখবা, একদম ধ্যান রাখবা কিন্তু। গাইস দেখতে থাকুন তৃতীয় প্রতিযোগিতা, দেখা যাক। দেখুন গাইস, দেখা যাক, দেখা যাক একটা, দেখা যাক দুটো, দেখা যাক তিনটো, দেখা যাক, দেখা যাক তিনটো, দেখা যাক। গাইস এখনো সময় অনেক হয়েছে, দেখুন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওকে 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 গাইস, ইনি 17 সেকেন্ডে ফুটাতে পেরেছে। দেখা যাক, ইনি চারটা ফুটাতে পেরেছে। আর একজন প্রতিযোগিতা রয়েছে, দেখা যাক এগুলি ফুটাতে পারে কিনা। একটা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মার মার মার, মার মার, দেখা যাক, মার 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 মার। ওকে, ছেড়ে দাও, হ্যাঁ হয়ে গেছে।
ওনাদেরকে আমি পুরস্কার তুলে দিচ্ছি। দেখুন, এনাদেরকে সান্ত্বনা পুরস্কার আমি দিচ্ছি না, সান্ত্বনা পুরস্কার এ নাও, এর জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। এবি কিন্তু সান্ত্বনা পুরস্কার, আর এবি কিন্তু সান্ত্বনা পুরস্কার। আর ইনি রয়েছে ফার্স্ট, ইনি রয়েছে ফার্স্ট। আমি এনাকে ফার্স্টের জন্য দিয়ে দিচ্ছি ড্রিম লাইট বিস্কিট। ওকে, সবার জন্য তালি, সবার জন্য তালি। তোমার কেমন লাগছে? খুব ভালো। Okay, very good. আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অন্যজনকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। Bye bye.